সাংগঠনিকভাবে শান্তিপুর ব্লকের দায়িত্বে ছিলেন সুব্রত সরকার, তার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি।
নদীয়ার শান্তিপুর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকারকে আপাতত দলীয় পদ থেকে সরানো হলো, এমনটাই জানা গেছে জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলির কাছ থেকে। তিনি এই প্রসঙ্গে বলেন, সম্প্রতি তার বিরুদ্ধে প্রথম বিবাহ এবং সন্তানদের পরিচয় আত্মগোপন করে দ্বিতীয়বার বিবাহের কার্ডটি অভিযোগপত্র জমা পড়ে, তার সত্যতা যাচাই করছে শান্তিপুর থানার পুলিশ। তবে শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে আপাতত তাকে দলীয় পদ থেকে সরানো হয়েছে। আগামী দিনে তদন্তের পর পাওয়া তথ্য অনুযায়ী বিচার বিশ্লেষণ করা যাবে। তবে ব্লকের ভাইস প্রেসিডেন্ট সুব্রত সরকার আপাতত এই দায়িত্বভার সামলাবেন। তবে এ ব্যাপারে অপসারিত হওয়া তৃণমূল ব্লক প্রেসিডেন্ট সুব্রত সরকার কোনো লিখিত নির্দেশ পাননি বলেই জানিয়েছেন। তিনি বলেন, বিজেপি এবং দলের একটি ছোট্ট অংশ অনেকদিন ধরেই আমাকে ফাঁসানোর চেষ্টা করছিল, যেটা দলকে একাধিকবার জানিয়েছিলাম। তবে বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। তাদের মতে এরকম সুব্রত সরকার শুধু একটা নয়, হাজার হাজার ছড়িয়ে রয়েছে, যা এক করে সংবাদ মাধ্যমে প্রায় প্রতিদিন শিরোনামে। যখন নেতৃত্ব তোলা নিয়ে ব্যস্ত, তখন কর্মীদের শাসনে অধিকার থাকে না।
এবং তার পরিপ্রেক্ষিতে তাকে তার সাংগঠনিক দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, অপসারণ করানো হয়েছে। অভিযোগ যখন প্রমাণিত হবে, সত্য মিথ্যা যেটা হবে, তার পরিপ্রেক্ষিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তাকে যেহেতু অব্যাহতি দেওয়া হয়েছে, তার জায়গায় ওই ব্লকে সাংগঠনিকভাবে যিনি সহ সভাপতি আছেন তিনিও সুব্রত সরকার শিক্ষক, তাকে আপাতত দলের কাজকর্ম সাংগঠনিকভাবে দেখভাল করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শান্তিপুরের ব্লক সভাপতি সুব্রত সরকার, তাকে তাদের দল নাকি সরিয়ে দিয়ে তার বিরুদ্ধে দলীয় তদন্ত করবে, এরকম একটা খবর আমরা পেয়েছি। আমার প্রশ্ন হলো যে একটা সুব্রত সরকার কেন? গোটা পশ্চিমবঙ্গে আজকে এই সুব্রত সরকার হাজারে হাজারে ছড়িয়ে আছে যারা ডোমেস্টিক ভায়োলেন্সে অভিযুক্ত। আজকে ডোমেস্টিক ভায়োলেন্স করেও গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন থানাগুলোতে আপনারা দেখবেন যে শুধুমাত্র তৃণমূলের নেতৃত্বস্থানীয় হওয়ার জন্যে, তাদের হাতে পাওয়ার থাকার জন্যে তাদের ন্যূনতম যে অভিযোগপত্রটা, সেই অভিযোগপত্রটা গৃহীত হয় না পশ্চিমবঙ্গের বিভিন্ন থানাগুলোতে। সুব্রত সরকার জানি না সে মানে তার বিরুদ্ধে কী ধরনের তদন্ত দল করবে আগামীতে, সেটা দেখা যাবে, আপনারাই দেখতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হলো যে এই ধরনের ডোমেস্টিক ভায়োলেন্সে অভিযুক্ত যে সমস্ত নেতা বা নেত্রীরা আছেন, অবিলম্বে দল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং এইটা অর্থাৎ তৃণমূলের শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মা বোনেদের নিরাপত্তা সুনিশ্চিত করা উচিত। তার কারণ তৃণমূল কংগ্রেস করলেই অপরাধের যে অবাধ ছাড়পত্র পাওয়া যায়, সেই অবাধ ছাড়পত্রের ব্যাপারটা কিন্তু তৃণমূলের নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত সকলেই প্রায় জেনে গেছে। নইলে আপনারা ভাবতে পারেন যে চাপড়াতে আপনারা জানেন গত পরশুদিনকেই একটি মেয়েকে তৃণমূল নেত্রী সে রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু মদ্যপ যুবক তারা তৃণমূল করে, একদম সেই গ্রাম ভিলেজ পুলিশের দায়িত্বে আছে, সে বাড়ি অবধি ছুটে গেছে তার শ্লীলতাহানি করতে করতে। এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে গোটা পশ্চিমবঙ্গের ব্যবস্থাটা। প্রশাসন যদি দুর্বল হয়ে থাকে, প্রশাসন যদি আজকে তৃণমূলের তাবেদারিতে ব্যস্ত থাকে এবং রাস্তার উপরে সে যদি তোলা তুলতে ব্যস্ত থাকে, তাহলে একটা সমাজের যে অবস্থা হয়, আজকে পশ্চিমবঙ্গের সেই সমাজের আজকে সেই অবস্থা এসে দাঁড়িয়েছে। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio, Realme, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।